এই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা সংবিধানের আন্ডারে হবে, ওখানে এটা থ্রো করা হয়েছিল। আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন, ওই আলোচনার টেবিলে কেন আপনারা সেনা প্রধানের এই স্টেটমেন্টে বা এই ফর্মুলায় এই বক্তব্যে রাজি হলেন? আপনারা জানতেন না যে এই সংবিধান দেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়ে বিপ্লব ঘটিয়েছে, এই সংবিধান মানুষ মানে ডাস্টবিনে ফেলে দিয়ে বিপ্লব ঘটিয়েছে? তাহলে এই সংবিধানের আন্ডারে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনা সেখানে উত্থাপন করা হলো, আপনারা এক বাক্যে সাই দিলেন কেন?
হুম।
ওয়াই? ধন্যবাদ আপনাকে। শুনতে পাচ্ছেন?
জি।
যারা আজকে আলোচক হিসাবে যুক্ত রয়েছেন, আমাদের প্রমিনেন্ট সাংবাদিক ডক্টর মারুফ মল্লিক ভাই আমাদের উপস্থিত রয়েছেন, মোশাররফ আহমেদ ঠাকুর ভাই সহ যারা দেখছেন সকলকে ধন্যবাদ। আসলে দেখুন, বেসিক যে জায়গা সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। যদিও এই সরকারের যে আগমন, যে গঠন প্রক্রিয়া, সেটা নিয়ে বিস্তর আলোচনা কিংবা সমালোচনা কিংবা প্রশ্ন রয়েছে, সেটা ভিন্ন একটা প্রেক্ষাপট, ভিন্ন একটা বিষয়। কিন্তু মোটা দাগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারের বিরুদ্ধে বা এই সরকারের প্রশ্নে আমাদের কারো কোনো আপত্তি নেই, দ্বিমত নেই, ভিন্নমত নেই। এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ধারণ করি যে এটি আমাদের সরকার, আমাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা এই সরকারটি গঠন করেছি। এমনকি এই সরকারের বৈধতার বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও এটাকে এক বাক্যে স্টেটমেন্ট দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মানে আমাদের সরকার, এই সরকার ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া। সুতরাং এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। ঠিক একই স্টেটমেন্ট জামাত, হেফাজত ইসলাম, আমরা গণ অধিকার পরিষদ, অন্যান্য দল, প্রত্যেকের স্টেটমেন্ট সেম। এখন আজকে যে বিষয়টি বড় একটি সমালোচনার মানে প্রশ্ন হয়ে সামনে আমাদের দাঁড়িয়েছে, সেটি হচ্ছে এই উপদেষ্টা পরিষদে এমন কিছু বিতর্কিত ব্যক্তি যুক্ত হয়েছেন যারা ফ্যাসিবাদের আমলে সুবিধাভোগী, ফ্যাসিবাদের দোসর ছিলেন। এ বিষয়ে আমরাও কিন্তু দ্বিমত নেই কারো, এই জায়গায় আমরা একমত এবং এটা নিয়ে আমরা কথা বলছি, সমালোচনা করছি, বক্তব্য দিচ্ছি। তার মানে এই ফ্যাসিবাদের যে দোসর যে কয়জন এই উপদেষ্টা পরিষদে যে কোনো কায়দায় বা যে কোনো লাইন দিয়ে বা যে কোনো রাস্তায় যুক্ত হয়েছেন, তাদের জন্য যদি আপনি পুরো এই সরকার ব্যবস্থাকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরো সরকারটাকেই অবৈধ আখ্যা দেন কিংবা এই সরকারের বিরুদ্ধে কথা বলেন, তাহলে তো আপনি পুরো বিপ্লবটাকে অস্বীকার করছেন। আর বিপ্লবকে যদি আপনি অস্বীকারই করে যান, তাহলে তো আপনার কাছে এখনো বাংলাদেশের হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, এটা বুঝতে হবে আপনার। এখন আসুন, এই যে ফ্যাসিবাদের দোসর যারা হাসিনার আমলের সুবিধাভোগী ছিলেন, বেনিফিশিয়ারি ছিলেন, তারা এই উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন, হয়েছেন অতীতে, এটা আসলে কিভাবে হলো, কোন প্রক্রিয়া হলো, এটি নিয়ে আমরা অনেক প্রশ্ন করেছি, অনেক কথা বলেছি। সাম্প্রতিক সময়ে যে পাঁচজন নতুন উপদেষ্টা নিয়োগ হলো, এটি নিয়ে আমরা রাজনৈতিক দল আমরা কেউ জানি না, আমরা জানি না, বিএনপি জানে না, জামাত জানে না, আবার বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন রয়েছে ওই প্ল্যাটফর্ম ওরাও জানেন।
তাহলে জানেটা কি? নিশ্চয়ই কেউ না কেউ তো জানে। এটা তো আর এমন না যে আকাশ থেকে বৃষ্টির পানির মতো ফোঁটা ফোঁটা ওই আসমান থেকে জমিনে নেমে আসছে, কিংবা জমিনের ওই ফেটে গাছের চারার মতো নিচ থেকে উপরে বের হয়ে আসছে। বিষয়টা তেমন নয়।
হুম।
নিশ্চয়ই তারা কোনো না কোনো পাইপলাইন মেনটেন করে কিংবা কোনো রাস্তা অনুসরণ করে এই উপদেষ্টা পরিষদের জায়গা পেয়েছে। সেই রাস্তাটি কি, এটা আমরা হয়তো অনেকে জানি না।
হুম। হুম।
তবে আমরা যতটুকু জানি বা আমি যতটুকু জানি সেটি হচ্ছে এই উপদেষ্টা পরিষদে দুই একজন রয়েছে যারা এই বাংলাদেশে আবার একটি আওয়ামীকরণ করার চেষ্টা মনে প্রাণে বাস্তবায়ন করার চেষ্টা তারা চালাচ্ছে।
হুম।
একবারই মনে প্রাণে,
হুম।
একবারই আওয়ামী লীগের পুনর্জন্ম বলেন, পুনঃপ্রতিষ্ঠা বলেন, যেভাবেই বলেন, তারা মনে প্রাণে চেষ্টা চালাচ্ছে, চাচ্ছে যে আওয়ামী লীগ আবার ফিরে আসুক, আওয়ামী লীগ আবার এখানে পুনর্জন্ম লাভ করুক, এরা রাজনীতি করুক, মানে এরকম একটা চিন্তা। হয়তো এই প্রেসক্রিপশন তাদেরকে সেই পাঁচই আগস্ট ক্যান্টনমেন্টে যখন তাদেরকে ডেকে নিয়ে সেনাপ্রধান সেই দুপুর দেড়টা থেকে প্রায় সাড়ে তিনটা পর্যন্ত আলোচনা করলেন, সেই আলোচনার টেবিলেই হয়তো এই প্রেসক্রিপশন দেওয়া হয়েছে।
হুম।
I don't know ওই আলোচনার টেবিলে কি আলোচনা হয়েছিল এটা দেশের মানুষ আজও জানে না।
হুম।
ওই দিন থেকেই মূলত এই সমস্যাগুলোর উদ্ভব, এবং ওই আলোচনায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা প্রত্যেকে লায়াবল, প্রত্যেকেই দায়ী।
হুম।
যেমন ধরেন এই বিপ্লব কারা করিয়েছে, কারা ঘটিয়েছে? আমরা সবাই, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, রাজনৈতিক দল, এভরিবডি, প্রত্যেকেই এই বিপ্লবের ভাগিদার, অংশীদার। এই বিপ্লব একক কোনো দল ব্যক্তির নেতৃত্বে হয় নাই।
হুম।
এটা যদি ছাত্ররা দাবি করে আমরাই করিয়েছি, সেটা মস্ত বড় ভুল। আবার যদি কোনো রাজনৈতিক দল দাবি করে আমরাই সব, আমরাই করেছি, নো, এটা সম্মিলিত একটা লড়াই ছিল, সম্মিলিত বিপ্লব ছিল। এখন আমার প্রশ্ন, হাসিনা পালিয়ে গেল কখন? দুপুরবেলা। হাসিনা পালিয়ে যাওয়ার পরেই তড়িঘড়ি করে সেনাপ্রধান দুইজন প্রফেসরকে ডেকে নিয়ে ক্যান্টনমেন্টে নিয়ে গেলেন।
হুম।
তার মধ্যে একজন ডক্টর আসিফ নজরুল, তার সাথে পাক্কা আধা ঘন্টা আলাদা আলোচনা করেছেন চিফ, আমাদের আর্মি চিফ।
হুম।
ওই যে থার্টি মিনিটস তার সাথে আলাদা করে আলোচনা হলো, সেই থার্টি মিনিটস কি বিষয়ে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে, এটা দেশের মানুষ আজও আমরা জানি না।
হুম।
তারপরে তিন চারটা রাজনৈতিক দলের নেতাদের ডাকলেন, বিএনপি, জামাত, হেফাজত, মামুনুল হক, এরকম তিন চারটা। সেই আলোচনার টেবিলে জাতীয় পার্টি থেকে তিনজন ছিল, জি এম কাদের, মুজিবুল হক চুন্নু, আবার ওদের ওই যে ইয়া সম্ভবত ওই ওদের প্রেসিডিয়াম সদস্য কি ওনার নাম, তিনজন।
হুম।
মানে বিএনপি থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, মির্জা আব্বাস দুইজন, জামাত থেকে দুইজন, এরকম অন্যান্য দল থেকে একজন বা দুইজন, আর জাতীয় পার্টি থেকে নিয়েছে তিনজন।
এবং ওই আলোচনার টেবিলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা সংবিধানের আন্ডারে হবে, ওখানে এটা থ্রো করা হয়েছিল।
হুম।
আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন, ওই আলোচনার টেবিলে কেন আপনারা সেনা প্রধানের এই স্টেটমেন্টে বা এই ফর্মুলায় এই বক্তব্যে রাজি হলেন? আপনারা জানতেন না যে এই সংবিধান দেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়ে বিপ্লব ঘটিয়েছে, এই সংবিধান মানুষ মানে ডাস্টবিনে ফেলে দিয়ে বিপ্লব ঘটিয়েছে? তাহলে এই সংবিধানের আন্ডারে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনা সেখানে উত্থাপন করা হলো, আপনারা এক বাক্যে সাই দিলেন কেন?
হুম।
ওয়াই? আপনাদের এই ম্যান্ডেট কে দিয়েছে সেখানে এটাকে অ্যাকসেপ্ট করার? আরেকটি বড় প্রশ্ন, ওই তিন চারটা রাজনৈতিক দলের নেতাদের নিয়েই কেন সেনাপ্রধান সেদিন মিটিং করলেন? মিটিং করলে এই বিপ্লবের অংশীদার প্রত্যেকটা স্টেক হোল্ডারকে নিয়ে সেখানে মিটিং করতে হবে। তিন চারটা পার্টিকে ডেকে নিয়ে তড়িঘড়ি করে মিটিং করবে, নো, এটা হতে পারে না।
হুম।
ওই মিটিংয়ে আমি মনে করি আজকের যে উদ্ভূত সমস্যা, সংকট, এই সংকটের বীজ বপন করা হয়েছে সেই পাঁচই আগস্ট ক্যান্টনমেন্টের সেই ভিতরে। এগুলো অনেকেই বলবে না, আমরা বলছি। সেখান থেকে নিয়ে যাওয়া হলো তাদেরকে সেনাবাহিনীর গাড়িতে বঙ্গভবনে। বঙ্গভবন কার? ওই পর্যন্ত ইন্ডিয়ান রয়ের এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর দখলে এখনো আছে, তার কাছে নিয়ে যাওয়া হলো। শাহাবুদ্দিন চুপ্পু welcome, আসেন, সুন্দর। তাদের নিয়ে মিটিং হলো, কেয়ারটেকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার হবে সংবিধানের আন্ডারে, ভালো কথা। এই সংবিধানের আন্ডারে এই ইন্টারিম গভর্নমেন্টের বৈধতা যাচাইয়ের জন্য চিফ জাস্টিসের কাছে চিঠি পাঠানো হলো। ওই সময় পর্যন্ত ওই হাসিনার নিয়োগপ্রাপ্ত চিফ জাস্টিস, সেও ইন্ডিয়ার রয়ের দালাল।
হুম।
কারণ ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল ছাড়া হাসিনার আমলে কেউ চিফ জাস্টিস বলেন, সেনাপ্রধান বলেন, রাষ্ট্রপতি বলেন হওয়ার কোনো সুযোগ নেই। সবগুলো ইন্ডিয়ান লোক।
কিন্তু তিন হুম, তিন মাস পরে হুম।
না না আপা একটু প্লিজ, মারুফ মল্লিক ভাই যেহেতু রয়েছেন, এই কথাগুলো বলতে হবে, এগুলো আমাদের জানতে হবে। তারপরে ইন্টারিম গভর্নমেন্ট হলো। আমরা ইন্টারিম গভর্নমেন্ট চাই নাই, আমরা চেয়েছিলাম এখানে বিপ্লবী সরকার হবে। বিপ্লবী সরকার করা হয় নাই কেন? এই বিপ্লবী সরকার না হওয়ার পিছনে ওই ক্যান্টনমেন্টে যারা বৈঠক করেছেন এরা প্রত্যেকেই দায়ী। জাতির কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে কেন বিপ্লবী সরকার হয় নাই।
হুম।
তারপরে আজকে আসেন, এই উপদেষ্টা পরিষদ নিয়ে অনেক কথা হচ্ছে। আমরা বলবো, আমরা বলে যাচ্ছি, এই উপদেষ্টা পরিষদের অধিকাংশ যারা এখানে আসছেন তাদের প্রিভিয়াস যে রেকর্ড, এই রেকর্ড বিশ্লেষণ করা হয় নাই, যাচাই করা হয় নাই। যদি যাচাই করা হইতো তাহলে এদের উপদেষ্টা পরিষদের চেয়ারে বসার কথা না, একবারেই শতভাগ একমত। তাহলে তারা কিভাবে আসলো, কেন আসছে, কার মানে ওই মানে রাস্তা ধরে আসছে, নিশ্চয়ই কারো না কারো রাস্তা ধরে আসছে। তাহলে ওই কে বা কারা যার রাস্তা ধরে বা যার অনুমোদনে এরা ওই উপদেষ্টা হওয়ার মানে আপনার ইয়া পাচ্ছেন, টিকিট পাচ্ছেন, চিঠি পাচ্ছেন, তিনি কে? ওই পাওয়ারফুল ব্যক্তিটা আমাদের জানতে হবে সে কে।
হুম।
তিনি নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস নয়। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন দোষারোপ করতে পারি না? Because তিনি কোনো রাজনৈতিক ব্যক্তি নন।
কিন্তু ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের নলেজে ছাড়াই কি এগুলো হচ্ছে কিনা? ডক্টর ইউনূস হুম।
আমি শেষ করি আপা, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গ্লোবাল ব্যক্তিত্ব, আন্তর্জাতিক ব্যক্তিত্ব। তিনি অতীতে রাজনীতি করেন নাই, রাজনীতির মাঠেও ছিলেন না, কিংবা দেশ পরিচালনায় যে অভিজ্ঞতা প্রয়োজন সেটাও তিনি কখনো দেশ চালান নাই। সুতরাং এ বিষয়ে তাকে দোষারোপ করা এটা টোটালি ঠিক হবে না। এখন আমাদের যেটি প্রশ্ন, তাহলে তাকে কেন আমাদের দরকার? হ্যাঁ দরকার, কারণ এরকম একটা ভালনারেবল সিচুয়েশনে তার মতো আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমাদের অবশ্যই প্রয়োজন। কারণ তিনি না থাকলে অন্য কাউকে এই চেয়ারে এই মোমেন্টে বসালে হয়তো এতদিনে বাংলাদেশে আরো কয়েকটা কু পাল্টা কু এরকম হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। তো সেই জায়গা থেকে বাংলাদেশকে একটা স্টেবল পজিশনে নিয়ে যাওয়ার জন্য তার মতো ব্যক্তির আমাদের প্রয়োজন, তাকে দরকার। এখন সমস্যাটি হচ্ছে এই ব্যক্তিটিকে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে তার মাথায় লবণ রেখে বড়ই খাওয়া শুরু করেছে কতিপয় উপদেষ্টা, তাকে ব্যবহার করে কাজগুলো করছে। যেমন ধরেন ডক্টর আসিফ নজরুলের কথা আমরা কেন বলছি, এই যে মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে নেওয়া হলো, তার প্রিভিয়াস রেকর্ড কি? শাপলা চত্বরের সময় তিনি বললেন জঞ্জাল মুক্ত শাপলা। তার মানে তিনি ওই সময় আমাদের শাপলা চত্বরে কত শত ভাই যে শহীদ হয়েছে তার তো কোনো হিসাব এখনো পর্যন্ত পাই নাই। হাজার হাজার মানুষ রক্তাক্ত হয়েছে, অনেকে অনেক কুরআনের হাফেজ শহীদ হয়েছে। তার মানে তিনি কুরআনের হাফেজদের জঞ্জাল বলেছেন। সতেরো বছরে মোস্তফা সরোয়ার ফারুকীর গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগে নাই ফ্যাসিবাদের দ্বারা। তিনি কোনো ভিকটিমাইজ হয় নাই, তিনি কোনো ভিকটিমই না। এই আন্দোলনে দুই দিন ধরে দুই চারটা পোস্ট মারলেন আর তিনি বিশাল বড় যোদ্ধা, তাকে মন্ত্রী বানাই দিবেন। তো এরকম পোস্ট তো অনেকে করেছে, তাদেরকেও মন্ত্রী বানান।
হুম।
এরকম আরেকজন আমাদের ওই মোশাররফ ভাই তো অলরেডি বললেনই, এক শিল্পপতি, তার ভাই আওয়ামী লীগের এমপি ছিলেন, ডামি এমপি, তার সেই পরিবার বাংলাদেশের অন্যতম ব্যবসায়ী পরিবার, সতেরো বছরেই ন্যূনতম হাসিনার দ্বারা নির্যাতিত তারা হয় নাই। তাহলে তারা এমপি না, একবার ডাইরেক্ট মন্ত্রীর চেয়ারে এসে বসলেন কেন? বাংলাদেশে কি নির্যাতিত মানুষের অভাব আছে? দেশপ্রেমিক মানুষের অভাব আছে? আপনারা যদি উপদেষ্টা নিতেই চান, আপনারা ক্রাইটেরিয়া ঠিক করে দেন যে এই ক্রাইটেরিয়া, এই মানদণ্ড আমরা ঠিক করলাম, আপনারা উন্মুক্ত প্রস্তাব দেন, নাম পাঠান এই ক্রাইটেরিয়া অনুসরণ করে, তারপরে সেই নামগুলো থেকে আপনারা যাচাই করে যেটাকে আপনাদের বেস্ট মনে হবে সেটাকে নিয়োগ দেন। তাহলে কোনো প্রশ্নই থাকবে না। প্রত্যেকটা দল, ব্যক্তি সবাই পাঠাক, অসুবিধা কি? মনে করেন যে একটা পদের জন্য একশো জনের নাম আসছে, সমস্যাটা কোথায়? ওই একশো জনকে নিয়ে অনুসন্ধান করেন, অ্যানালাইসিস করেন, বিশ্লেষণ করেন, পাঁচ মিনিটের কাজ কিংবা দশ মানে একদিনের কাজ হোক, অসুবিধা কোথায়? একটা কমিটি করে দেন, তারা এটা যাচাই বাছাই করবে। ওই একশো জনের মধ্যে যাকে আপনাদের সুইটেবল মনে হবে, পারফেক্ট মনে হবে, তাকে উপদেষ্টা নিয়োগ দেন। সেটা করা হয় নাই। করা হচ্ছে কি, আসিফ নজরুল সাহেবের প্রিয় ব্যক্তি কে? যেমন আসিফ নজরুল সাহেব দু হাজার তেইশ সালে ফেসবুকে লেখলেন, আমার প্রিয় ব্যক্তিত্ব, প্রিয়জন, প্রিয় মানুষ মোস্তফা সরোয়ার ফারুকী। আর ছয় মাস পরেই তিনি আজকে উপদেষ্টা চেয়ারে। আমার প্রিয় প্রতিষ্ঠান পত্রিকা প্রথম আলো, এই জন্য প্রথম আলো আজকে একবারে লাইমলাইটে। তার মানে আসিফ নজরুলের আস্থাভাজন প্রিয় হলেই আপনি উপদেষ্টা হতে পারবেন, এটাই মানদণ্ড, এটাই ক্রাইটেরিয়া। আমাদের বক্তব্য, যদি এটাই মানদণ্ড ক্রাইটেরিয়া হয়ে থাকে তাহলে এটা অফিসিয়াল গেজেটের মাধ্যমে দেওয়া হোক আমাদের, যে আপনারা সবাই আসিফ নজরুলের সাথে যোগাযোগ করেন, তার আস্থাভাজন হন, তার প্রিয় হন, তার প্রিয় হলেই কেবল উপদেষ্টা হওয়া যায়, এটা করেন।
হুম। অসংখ্য ধন্যবাদ ফারুক আপনাকে।
আরেকটা বিষয় তিরিশ সেকেন্ডে শেষ করব।
হুম, হুম।
এই যে আমরা আজকে কথা বলছি কেন, এটা বলার তো একটা ক্ষোভ, রাগ, অভিমানের জায়গা আছে। এই জায়গাটা তৈরি তারাই করে দিয়েছে, কারণ এরা যখন থ্রেটের মুখে পড়ে বা এই সরকার যখন কোনো বিপদের মুখে পড়ে, তখন সব রাজনৈতিক দলকে আহ্বান জানাই যে আপনারা আসেন, রাজপথে দাঁড়ান, এই ফ্যাসিবাদকে মোকাবেলা করেন, ঐক্যবদ্ধ থাকেন।
হুম।
আমরা সারাদিন রাজপথে পাহারা বসাই, পাহারা দেই, আর সন্ধ্যাবেলা টেলিভিশন চালু করে দেখি, মোবাইল খুলে দেখি, যাদের বিরুদ্ধে সারাদিন রাজপথে পাহারা দিলাম ওই ফ্যাসিবাদের দোসরদের ডেকে ডেকে মন্ত্রী বানাচ্ছে, উপদেষ্টা বানাচ্ছে। এই জায়গাটাতেই সমস্যা, এই জায়গাটাই গলদ। আপনাকে সারাদিন ডেকে ডেকে পাহারা দেওয়াই, পাহারা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাই, আহ্বান জানাই, আপনি সারাদিন পাহারা দিলেন, আর রাতের বেলা যাদেরকে পাহারা দিলেন তারাই মন্ত্রী। গত দশই নভেম্বর হাসিনার দোসররা রাজপথে নামার হুমকি দিলেন।
হুম।
আমরা তার আগের রাত থেকেই গুলিস্তানের সেই জিরো পয়েন্টে পাহারা বসালাম, সারা রাত আমরা ছিলাম রাজপথে। তারপর দিন সারা রাত সারাদিন পাহারা দিয়েছি।
হুম।
আর দশই নভেম্বর সন্ধ্যাবেলা মোবাইল খুলে দেখি যাদের বিরুদ্ধে পাহারা বসিয়েছি তারা এসে উপদেষ্টার শপথ নিতে বঙ্গভবনে গিয়েছে। এই হচ্ছে বাস্তবতা। তো এই জায়গা থেকে আমরা অলরেডি এই সরকারকেও বলেছি একাধিকবার যে এই ফ্যাসিবাদের দোসর যারা ইতিমধ্যে এখানে প্রবেশ করেছে, যে কায়দাই হোক, আলী ইমাম মজুমদার থেকে শুরু করে এদেরকে যদি আপনারা বহিষ্কার না করেন তাহলে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব।
অসংখ্য ধ
আমরা মুখ খুলেছি, তার মানে এই না যে আমরা মুখ খুলেই বন্ধ থাকবো, স্টপ হবো, নো। হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, সুতরাং আপনারা ভাববেন না চেয়ার পেয়ে যা ইচ্ছা তাই করবেন, নো, এই সুযোগ আমরা দেবো না।
অসংখ্য ধন্যবাদ।